প্রিয় দিনী ভাই বোন, আগামীকাল রবিবার ৬ জুলাই পবিত্র আশুরার দিন। আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টির মধ্যে রমজানের পরে সবচেয়ে সেরা দিন হলো এই পবিত্র আশুরার দিন। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, প্রিয় দিনী ভাই বোন, এই আশুরার রোজা রাখার নিয়ম কি? নিয়ত কিভাবে বাংলাতে নিয়ত করবেন? আশুরার রোজা কিভাবে রাখবেন এখনো আপনি জানলেন না, অথচ আগামীকালকে পবিত্র দিন আশুরার দিন। এই আশুরার দিনে আপনি কত রাকাত নামাজ পড়বেন, আশুরার নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, মা বোনেরা এখনো জানলেন না, শিখলেন না। এই আশুরার দিন আল্লাহর শ্রেষ্ঠ দিনের মধ্যে আপনি কি কি জিকির করবেন, আমি আপনাদেরকে ৬টি কোরআন হাদিসের নির্যাস, পৃথিবীর শ্রেষ্ঠ ৬টি জিকির আপনাদেরকে জানিয়ে দিব। আবারও বলছি, আগামীকাল রবিবার ২০২৫ সালের ৬ জুলাই আগামীকাল রবিবারে পবিত্র আশুরার দিন। আল্লাহু আকবার, মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ দিন। এই দিনে রোজা রাখবেন কিভাবে, নামাজ পড়বেন কিভাবে, কি কি জিকির দোয়া পড়বেন, ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটা শুনতে পারেন কপাল খুলে যাবে। আর যদি আমল করতে পারেন আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, অসুস্থ থাকলে সুস্থতা দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা উত্তম রিজিক আপনাকে দান করবেন। এই মুহররম মাসকে আল্লাহ নিজে বলেছেন শাহরুল্লাহিল মুহররম। এই মুহররম মাসকে আল্লাহ নিজের মাস বলে ঘোষণা দিয়েছেন। মুহররম মাস সম্পর্কে কোরআন আল কারীম আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহর বিধান অনুযায়ী কোরআন আল কারীমে কিতাবের মধ্যে মাসের সংখ্যা আল্লাহ দিয়েছেন ১২টি। আল্লাহু আকবার। এই ১২টি মাসের মধ্যে ৪টি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সম্মানিত করেছেন। হাদিসের মধ্যে নবীজি সেই ৪টি মাসের কথা বলেছেন। ১ নম্বর রজব, ২ নম্বর জিলকদ, ৩ নম্বর জিলহজ, ৪ নম্বর মুহররম। এই মুহররম মাস, এই মুহররম মাসে নবীজি বলছেন, উম্মত ও আল্লাহর বান্দারা, তোমরা মারামারি করো না, কাটাকাটি করো না, রক্তপাত করো না, দাঙ্গা হাঙ্গামা করো না, কারো কোনো ক্ষতি করবে না, জুলুম করবে না, পাপ করবে না, সকল ধরনের গুনাহের কাজ থেকে তোমরা বিরত থাকো। আমার মা বোনেরা, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। যারা গতকাল শুক্রবারে রাতে সাহারি খেয়ে আজকে শনিবার দিন রোজা আছেন, একবার দিল থেকে পড়ুন আলহামদুলিল্লাহ। আবার যারা আজকে শনিবার রাতে ভোর রাতে যারা সাহারি খাবেন এবং আগামীকাল রবিবার ৬ জুলাই রোজা রাখবেন, তাদের দুইটি রোজা কমপ্লিট হয়ে যাবে। আর যারা আজকে যারা রোজা নাই, আপনাদেরও কিন্তু এখনো সুযোগ আছে। আপনারা যদি আজ রাতে শনিবার, আজ রাতে ভোর রাতের সাহারি খেয়ে আপনারা যদি আগামীকাল রবিবার দিন যদি রোজা রাখেন, আবার আগামীকাল রবিবার ৬ জুলাই রাতে যদি সাহারি খেয়ে সোমবার ৭ জুলাই যদি রোজা রাখেন, দুইটি রোজা রাখেন, আপনারাও আশুরার রোজা রাখা আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার। আশুরার রোজার নিয়তটি কিভাবে, আসুন আমি আপনাদেরকে বলে দেই। আশুরার রোজার নিয়ত বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করেছি। অনেকে বলতে পারেন যে হুজুর, রাতের বেলা এশার নামাজের পরে আমরা যে খাওয়া দাওয়া করে ঘুমাই, ঘুমের কারণে ভোর রাতে সাহারি খাওয়ার জন্য উঠতে পারলাম না, ফজরের সময় যদি ঘুম থেকে উঠি, যদি সাহারি না খাই, আমাদের রোজা কি হবে নিয়ত করে ফেললে? হ্যাঁ মা বোন, আমার মুসলিম ভাই, আপনাদের রোজা হয়ে যাবে, রোজা রেখে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু চেষ্টা করবেন সাহারি খাওয়ার জন্য। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, উম্মত, তোমরা সাহারি খেয়ে রোজা রাখার চেষ্টা করবে, কারণ সাহারির মধ্যে আমার উম্মতের জন্য প্রত্যেকটা খাবারে আল্লাহ রেখেছেন কল্যাণ আর বরকত। আল্লাহু আকবার। নিয়ত বলে দিলাম, নিয়ম বলে দিলাম। এবার আসুন, এই যে আমরা মুহররম মাসে আশুরার রোজা যে রাখবে, রোজাটি কোথা থেকে আসলো আমরা জেনে নেই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মদিনায় গমন করলেন। মদিনাতে গিয়ে দেখেন ইহুদিরা আশুরার দিন রোজা রেখেছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ফাকালা মা হাযা, এ ইহুদিরা, এই দিন আশুরার দিন তোমরা রোজা রেখেছো কেন?
ইহুদিরা জবাব দিল, ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈল এবং মূসা আলাইহিস সালামকে শত্রুর কবল থেকে এই দিনে মুক্ত করেছিলেন। সেজন্যে মূসা ওই দিনে রোজা রেখেছিলেন, এজন্য আমরা ওই আশুরার দিন রোজা রাখি। নবীজি উত্তর দিলেন, ক্বালা ফানা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহর নবী বলছেন, আমি তোমাদের অপেক্ষায় মুসার অধিক নিকটবর্তী। সাহাবাই কেরামদেরকে বললেন, সাহাবীরা, এই আশুরার দিনে আমি রোজা রাখবো, তোমরাও আশুরার দিনে রোজা রাখো। আল্লাহু আকবার। তারপর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আশুরার দিন রোজা রাখতেন। ৯ মুহররম, ১০ই মুহররম রোজা রাখতেন, অথবা আমরা রোজা রাখবো ১০ই মুহররম অথবা ১১ মুহররম, দুইটি রোজা রাখবো, ৯ মুহররম ১০ই মুহররম অথবা ১০ই মুহররম ১১ই মুহররম। আল্লাহর নবী কতটা গুরুত্বের সাথে এই রোজাগুলো রাখতেন। আন হাফসাতা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি শুনুন, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী চারটি আমল কখনো পরিত্যাগ করতেন না, ছাড়তেন না। সিয়াম আশুরা, ১ নম্বর আশুরার রোজা মিস করতেন না। ওয়াল আশরি ২ নম্বর, জিলহজ মাসের প্রথম ৯ দিনের রোজা মিস করতেন না। ওয়া সালাসাতা আইয়াম, প্রত্যেক আরবি চন্দ্র মাসের ৩টি রোজা রাখতেন, আইয়ামে বীজের রোজা ১৩, ১৪, ১৫ এই রোজা রাখতেন, মিস করতেন না। ৪ নম্বর আমল, ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, ফজরের ২ রাকাত সুন্নাত আল্লাহর নবী কখনোই মিস করতেন না। আল্লাহু আকবার। এই মুহররম মাসের রোজাটা কতটা গুরুত্বপূর্ণ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের সিয়ামের পরে কোন মাসের সিয়াম পালন করব নির্দেশ দেন। আল্লাহর হাবিব বললেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের সিয়ামের পর সর্বোত্তম সিয়াম হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা। ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদতি সালাতুল লাইল। ৫ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে দামি নামাজ হলো কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ। আমার মা বোনের আশুরার রোজা যে রাখবেন, কষ্ট করে রোজা যে রাখবেন, আগামীকাল আশুরার রোজা যে রাখবেন, আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন এই রোজা রাখলে? নবীজি ঘোষণা দিয়ে দিলেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর নবী বলছেন, যারা আশুরার রোজা রাখবে আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী এক বছরের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তাহলে আমরা রোজা সম্পর্কে ক্লিয়ার হয়ে গেলাম। এবার শুন আমরা জেনে নিব আগামীকাল রবিবার ৬ জুলাই আশুরার দিন কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, আশুরার নামাজের নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়ব। তারপর আমরা জেনে নিব আমরা কি কি জিকির করব। পৃথিবীর শ্রেষ্ঠ ৬টি জিকির আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলতে চাই, এই মুহররমের ১০ তারিখ আশুরার দিন, আগামীকাল আশুরার যে দিন, এই দিনটা কেন এত দামি আমাদেরকে জানা লাগবে। এক নম্বর কারণ হলো রব্বুল আলামিন এই দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন। জান্নাত থেকে যখন বের করে দেওয়া হলো, আদম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে ৩০০ বছর কান্না করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ৩০০ বছর পরে ক্ষমা করলেন। যে দিনটিতে, সেই দিনটি ছিল মুহররমের ১০ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালাম তার কওমদের কাছে যখন দিনের দাওয়াত দিতে লাগলেন, তারা দাওয়াত কবুল করে না, সীমা লঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহর কাছে বদদোয়া করলেন। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, নূহ তুমি নৌকা বানাও। তারপর আল্লাহ মুষলধারে বৃষ্টি দিলেন, সব পানিতে প্লাবিত করলেন। ওই পানির উপরে নৌকা ৪০ দিন পর্যন্ত ভাসমান ছিল। যেদিন যদি পাহাড়ের সাথে নৌকা লেগেছিল, দিনটি ছিল মুহররমের ১০ তারিখ আশুরার দিন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলল, ৪০ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিলেন। আগুন থেকে যে দিনে মুক্ত করেছিলেন দিনটি ছিল মুহররমের ১০ তারিখ আশুরার দিন। হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে ছিল ৪০ দিন গভীর সমুদ্রের মধ্যে। আল্লাহ তাআলা যেদিন মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন সেই দিনটি ছিল মুহররমের ১০ তারিখ আশুরার দিন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম ১৮ বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, সারা শরীর পোকায় ধরে গেছে, অসুস্থ হয়ে রইলেন ১৮ বছর। আল্লাহ তাআলা যেদিন সুস্থ করেছেন দিনটি ছিল মুহররমের ১০ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সবচেয়ে হৃদয় বিদারক, সবচেয়ে কষ্টের, সবচেয়ে দুঃখের ঘটনা হলো মুহররমের ১০ তারিখ আশুরার দিনে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার গলার মধ্যে ছুরি চালায় শহীদ করেছেন। আরো অনেক ঘটনা আছে, এজন্য এই দিনটিকে আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ দিন হিসেবে ঘোষণা দিয়েছেন। এবার আসুন আমরা আগামীকাল আশুরার দিন রবিবার ৬ জুলাই মুহররমের ১০ তারিখ আশুরার দিনে আমরা কত রাকাত নামাজ পড়ব, মা বোনেরা ভালো করে শুনুন। ১ নম্বর হলো আমরা আগামীকাল ৫ ওয়াক্ত নামাজ সময় মতো ফরজ নামাজগুলো আদায় করব, ৫ ওয়াক্ত নামাজ আদায় করব। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সময় মতো আপনারা নামাজ পড়ে নিবেন। সময় মতো নামাজ পড়া আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। এই হলো নামাজ পড়বেন। তারপরে বিশেষ করে মা বোনেরা আজ শনিবার রাতে আশুরার রোজা রাখার জন্য ভোর রাতে যখন সাহারি খেতে উঠবেন তখন সুন্দর করে অজু করে নিবেন। অজু করে কমপক্ষে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নিবেন। কপাল খুলে যাবে, সৌভাগ্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। যদি বেশি পারেন পড়বেন, কিন্তু কমপক্ষে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তারপরে ফজরের আজান হলে ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার ১৫ থেকে ২০ মিনিট পরে ২ রাকাত অথবা ৪ রাকাত ইশরাকের নামাজ পড়বেন। আল্লাহ আপনাকে পুরস্কার দিবেন, ২টি কবুল হজ, ২টি উমরার নেকি আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। সারাদিন রোজা রেখে ইফতার করবেন, মাগরিবের নামাজ পড়বেন। মাগরিবের নামাজের পরে ৬ রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন, 2 2 রাকাত করে। কপাল খুলে যাবে, রিজিক দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। এবার আসুন আমার মা বোনেরা, আগামীকাল আশুরার নামাজ কিভাবে পড়বেন। হযরত ইমাম হোসাইনের গলার মধ্যে যখন শিমার যখন ছুরি চালাবে, ইমাম হোসাইন বললেন, শিমার তুমি আমার গলার মধ্যে ছুরি চালাবে, শহীদ করবে, আমার কোনো আক্ষেপ নাই, আমার কোনো কষ্ট নাই, বাতিলের সাথে কখনোই আমি আপোষে যাব না, কিন্তু তোমাকে বলতে চাই আমাকে একটু সময় দাও, একটু রুখসাত দাও, আমি ২ রাকাত নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য পড়তে চাই। এই নামাজটি পড়েছিলেন মুহররমের ১০ তারিখ আশুরার দিন।
2 রাকাত নামাজ পড়েছিলেন। আমরা আশুরার দিন কমপক্ষে 2 রাকাত নামাজ পড়ব, বেশি যদি পারি 4, 6, 8 পড়তে পারবো, কোনো সমস্যা নাই। মা বোনেরা কমপক্ষে আশুরার নামাজ 2 রাকাত নামাজ হলেও পড়ব। আশুরার নামাজের নিয়তটি আসুন আমরা শিখে নেই। বাংলাতে বলি, প্রত্যেক মা বোনের সহজের জন্য বলে দিই, অথবা মুসলিম ভাইরাও আপনারাও শিখতে পারেন, নামাজ পড়তে পারেন। নিয়তটি হলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল আশুরার নামাজ আদায় করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল আশুরার নামাজ আদায় করতেছি। তারপর নিয়ত করে ফেলবেন আমার মা বোনেরা। তারপরে আপনারা নিয়ত করার পরে প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পড়বেন। রুকু সাজদা করে প্রথম রাকাত কমপ্লিট করবেন। তারপরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আলহামদু সূরার পরে আবারও সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা 10 বার পড়বেন। রুকু সাজদার মাধ্যমে নামাজ কমপ্লিট করবেন। বৈঠক দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দয় মাসুরা পরে নামাজের সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। তাহলে আশুরার নামাজের ব্যাপার আমরা ক্লিয়ার হয়ে গেলাম মা বোনেরা। এবার শুন আমরা আশুরার দিনে মুহররমের 10 তারিখ শ্রেষ্ঠ 6টি জিকির, যেই জিকির করব। 1 নাম্বার জিকির হলো যেই জিকিরটি আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শ্রেষ্ঠ জিকির, আর এই জিকিরটি সব নবীরা করতেন। এই জিকির হলো পড়ুন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই জিকির করবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার। 2 নাম্বার জিকির হলো সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ একটি জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন এই জিকির যতবার করবে আল্লাহ তাআলা জান্নাতে আপনাকে ততবার গুপ্ত ধনভাণ্ডার দিবেন। শুধু তাই নয়, দুনিয়ার সব পেরেশানি দূর হবে, দুশ্চিন্তা, মুসিবত, অসুস্থতা, অভাব অনটন দূর হবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, যা কিছু প্রয়োজন সব পূরণ করে দিবেন আল্লাহ। 3 নাম্বার জিকিরটি বড়ই দামি। জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটা আগামীকাল রবিবার ৬ জুলাই আশুরার দিনে সকালে ১০০ বার, দুপুরে ১০০ বার, রাতে ১০০ বার পড়বেন। এই জিকিরটি করলে আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে থাকে, আপনার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে থাকে, আপনার গুনাহ যদি আসমান পরিমাণ হয়ে থাকে, সব গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ৪ নাম্বার যে জিকির করবেন আশুরার দিনে বেশি বেশি 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আপনি যদি 10 বার সূরা ইখলাস পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রতি 10 বার একটি একটি করে জান্নাতে বিল্ডিং আপনার জন্য বরাদ্দ করে দিবেন। আর প্রতি 10 বারে 3 খতম করে কোরআনের খতমের নেকি পেয়ে যাবেন। এই সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। আল্লাহ ভালোবাসেন, ফিরিস্তা ভালোবাসেন, রাসূল ভালোবাসেন যারা এই সূরা ইখলাস পড়বে। 5 নম্বর সূরা হলো, 5 নম্বর জিকির হলো শ্রেষ্ঠ জিকির। আশুরার দিনে এই ইস্তেগফারটি পড়বেন বেশি বেশি করে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে রব্বুল আলামিন কোরআনের মধ্যে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বারে নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। 6 নাম্বার জিকির আশুরার রোজা রেখে, অথবা যারা রোজা রাখবেন না তারাও করবেন আশুরার দিন। 6 নাম্বার জিকিরটি বড়ই দামি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার কেউ যদি শ্রেষ্ঠ দুরূদ, নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়তে চান তাও পড়তে পারেন। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সুপারিশ করবেন, নবীজি নিজ বরকতি হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেক মা বোনকে এবং আমাদের সবাইকে আগামীকাল রবিবার 6 জুলাই আশুরার দিনে রোজা রেখে এই আশুরার নামাজ যেন সঠিকভাবে পড়তে পারি, জিকিরগুলা যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।